আজকে আপনাদের মাঝে নতুন একটা তরকারি রান্না করার রেসিপিটা শেয়ার করব। আজকে রান্না করব মূলা দিয়ে শিং মাছ আর হচ্ছে কই মাছ। দেশি শিং আর কই মাছ দিয়ে মূলাটা আমি রান্না করব। আপনারা তো জানেন রান্না করতে কি কি উপকরণ লাগে, সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছটাকে কষিয়ে নিব। কষানো হয়ে আসলে আমি হচ্ছে মাছগুলাকে একটা সাইডে উঠিয়ে রাখবো। মাছটা হয়ে গেলে আমি ওই মশলায় হচ্ছে মূলাগুলা দিয়ে দেব। মূলা দিয়ে ভালো করে মশলার সঙ্গে 5-10 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে আসলে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢাকনা লাগিয়ে দিব। সকল মশলা যদি পারফেক্ট হয় রান্নাটার টেস্টও ভালো হয়। আমি ঢাকনাটা লাগিয়ে দিব। যখন টকবক করে বলক আসবে তখন হচ্ছে কষানো মাছগুলো দিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে নিব। আজকে সম্পূর্ণ রান্নাটা করেছি কাঁচামরিচ দিয়ে। কাঁচামরিচ দিয়ে রান্না করলে রান্নার কালারটাও অনেক সুন্দর হয়। রান্নাটা হয়ে আসলে আমি হচ্ছে নামিয়ে নিব। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা বাসায়ও ট্রাই করতে পারেন। দেখেন কতটা হেলদি খাবার হয়েছে, দেখতে যেমন লোভনীয় খেতেও লোভনীয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। কমেন্ট করতে কেউ বলবেন না।